আবাবিল পাখি, ছোট্ট ছোট্ট পাখি, এদের ঠোঁটের মধ্যে ছোট্ট ছোট্ট পাথর নিয়ে আল্লাহ অর্ডার করলেন, এক একটা হস্তি বাহিনীর মাথার মধ্যে একটা করে তোমরা পাথর ছেড়ে দাও, আমি আল্লাহ তাআলা বিষাক্ত অ্যাটম বোম বানায়া হস্তি বাহিনী আব্রাহার গোষ্ঠীকে জাহান্নামে পাঠাই। কথা বলে শেষ বাহাদুরি। মুসলমান আসুন, আল্লাহর বান্দা ব্যথা অন্তরে আছে দেখে এই কথাগুলি বলছি। আমার দেহে চার চারটা বুলেট আছে, এখনো চোখের সামনের দাগটা আছে, হয়তো বা এক সুতের কারণে আমার বাম পাশে চোখটা আল্লাহ হেফাজত করেছে। অতএব যার অন্তরে যেই ব্যথা, এই ব্যথা না বললে ব্যথা কমে না। কথা কয় মুসলমান ভাইরে আমার, আল্লাহর বান্দা ফেরাউন চলে গেল, আব্রাহা চলে গেল, আসলো আবু জাহাল। আল্লাহ বলে, এ আবু জাহাল, যাকে তৈরি না করলে কুল কায়নাত হতো না, যেই নবীকে তৈরি না করলে আবু জাহাল তুমিও দুনিয়ায় আসতা না, আসমান জমিন কিছুই তৈরি করতাম না। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে আব্দুল মুত্তালিবের কাছে কুরাইশ বংশে তথা মক্কার কিছু মহিলারা গিয়ে অভিযোগ করলো, নেতাজি আব্দুল মুত্তালিব শুনছেন কি? বলে কি শুনবো, আপনার ছেলের বউ আমেনা স্বামী নাই, আব্দুল্লাহ স্বামী নাই, এত সুস্বাদু, এত সুঘ্রাণ, এত দামি দামি সেন্ট ব্যবহার করে, এটা তার জন্য কি শোভনীয়? আব্দুল মুত্তালিব বউকে ডাক দিয়া বলে, বৌমা তোমার নামে অভিযোগ, তুমি নাকি দামি দামি সেন্ট ব্যবহার করো। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আব্বাজান আপনার সন্তানের পানি যেদিন আমার পেটে ঢুকছে, ওই দিন থেকে আমার শরীরটা জান্নাতের মেশকো আম্বারে ভরে গেছে। আল্লাহু আকবার। তার মানে হলো যেই দিন থেকে বিশ্ব নবী মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে আগমন করেছেন, প্রেগনেন্ট হয়েছেন, আল্লাহর বান্দে আমিনা বলেন, ওই দিন থেকে আমার শরীর থেকে জান্নাতের মেশকো আম্বার বাইর হয়। কসম করি বলছি, আমি কোনো আতর মাখি না, সেন্ট ব্যবহার করি না। আল্লাহু আকবার। মুসলমান, এই জায়গার একটা কথা বলি নাই। আল্লাহর বান্দা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে প্রসবে সাদেকে জন্ম হয়েছে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শ্বশুরের কাছে গিয়ে কাঁদে, আব্বা জান আপনার যদি সন্তান থাকতো তাহলে আজকে আমার এই সন্তানের জন্য খেলনা কিনে এনে খেলনা দিত, আমার সন্তানকে কত রং বেরঙের খেলনা দিত। আব্দুল মুত্তালিব বলে, আমিনা এই তো কেবলমাত্র তোমার সন্তান হলো, একটু অপেক্ষা কর। ওর বাবা থাকলে কি খেলনা আনতো? প্লাস্টিকের খেলনা দিয়ে খেলনা দিত, মাটির পেয়ালা দিয়ে খেলনা দিত, এর চাইতে আর কি বেশি দিত? স্বর্ণের পেয়ালা দিত, রূপার পেয়ালা দিয়ে খেলনা দিত, কাগজের ফুল দিয়ে খেলনা দিত। আল্লাহর বান্দা আব্দুল মুত্তালিব বলেন, এ আল্লাহর আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ করলেন, কানে কানে আল্লাহ আওয়াজ পাঠায় দেয়, আমেনা, সকাল হয়েছে, সন্ধ্যা হতে দে, আমি প্লাস্টিকের খেলনা দিয়ে মোহাম্মদকে খেলা দেব না, আমি মাটির পেয়ালা দিয়ে খেলা দেব না, আমি কাগজের ফুল দিয়ে খেলা দেব না, সন্ধ্যা হতে দে, আমি আল্লাহ বলছি, মোহাম্মদকে আমি আসমানের চাঁদ দিয়ে খেলা দেব। আস্তে করে আল্লাহু আকবার। সন্ধ্যা হলো, চাঁদ আস্তে আস্তে নিচের দিকে নামতে নামতে বিশ্ব নবীর উপরে এসে চাঁদ যখন আসলো, আব্দুল মুত্তালিব বলেন, ইন্নী খাশিতু আইয়াকা আলাইক, ও মুহাম্মদ, আমার মনে হলো আর চাঁদটা মনে হয় আপনার বুকের উপর পড়ে যায়, আমার খুব ভয় হইতেছিল, কিন্তু দেখলাম না না, আপনার মাথার উপরে চাঁদ এসে থেমে যায়, আর তুমি শিশু বাচ্চা পাগুলি লাফালাফি করো, চাঁদটা তোমার পায়ের লাফালাফির সঙ্গে লাফতে থাকে, ডান দিতে থাকে। আল্লাহু আকবার। তুমি হাতগুলা লাফাও, চাঁদ তোমার হাতের লাফানির সঙ্গে চাঁদ লাফতে থাকে। আল্লাহ বলে, আমি তারকা দিয়ে মোহাম্মদকে খেলা দিয়েছি, সূর্য দিয়ে খেলা দিয়েছি, পৃথিবীর সব মাখলুকাত দিয়ে খেলা দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছে, আসমানের মেঘমালা নবীর উপর ছাতা হয়ে গেছে। আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহর বান্দা সেই বিশ্ব নবীকে তিন তিনটি বছর শুআবে আবি তালেবে গৃহবন্দী করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানা বন্ধ করে দেওয়া হয়েছে, গাছের শিপা খেয়েছে, পাতা খেয়ে জীবন যাপন করেছে রে উম্মতে মুহাম্মাদি। একটা বার চিন্তা করা দরকার, কত নির্যাতন করেছে। মসজিদে কাবা ঘরে নামাজে যায়, আবু জাহাল তার পেটোয়া বাহিনী, আল্লাহর বান্দা হেলমেট বাহিনীদেরকে, মাস্তান বাহিনী, গুন্ডাদেরকে লেলিয়ে দিয়ে সেজদায় গেছে। উটের পচা ভুঁড়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে চাপিয়ে দিয়েছে। নবীজি নামাজে যাচ্ছে, গলায় গামছা পেঁচাইয়া শ্বাস রুদ্ধ করে মারতে চেয়েছে। মারবি কেমনি রে? আল্লাহ তাআলা যার উদ্দেশ্যে পৃথিবী সৃষ্টি করেছেন, হাজারো তোমরা নির্যাতন চালা, আল্লাহ বিশ্ব নবীর পক্ষে আছে।
কথা কন। নবীজিকে এইভাবে নির্যাতন করা হলো। আল্লাহর বান্দা, পর্দার অন্তরের মায়েরা আমার, সেই আবু জাহালের আল্লাহ বলে পতন করব বড় শক্তিশালী যোদ্ধা দ্বারা, মুজাহিদ দ্বারা না। আল্লাহর বান্দা, বদরের যুদ্ধে মুআজ আর মুআব্বেজ দুইজন শিশু বাচ্চা জিহাদের ময়দানে গিয়েছে। যাওয়ার কাহিনী অনেক লম্বা। গিয়ে আব্দুর রহমান ইবনে আউফ নামে সাহাবীকে বলে, চাচা, আবু জাহাল কোনটা? বলে, তোমরা শিশু মানুষ, আবু জাহালের পরিচয় পেয়ে কি করবা? বলে, চাচা, শুনছি আবু জাহাল নাকি আমার নবীকে গলায় গামছা পেঁচাইয়া কষ্ট দিয়েছে। আবু জাহাল নাকি আমার নবীর মাথার উপর সেজদার সময় উটের পচা ভুঁড়ি মাথার উপর চাপা দিয়েছে। শুনেছি আবু জাহাল তিন তিনটি বছর আমার নবীকে বন্দি করেছে, খাবার দেয় না। ও চাচা, আবু জাহালকে দেখা দেন, আমাদের জীবন থাকতে আবু জাহালকে বেঁচে থাকতে দেব না। আব্দুর রহমান ইবনে আউফের সঙ্গে কথা। ইতিমধ্যে আবু জাহাল লম্বা হৃষ্টপুষ্ট চেহারার অধিকারী, মাথা পাগড়ি। আল্লাহর বান্দা আব্দুর রহমান ইবনে আউফ বলে, ও ভাতিজা, ওই যে লম্বা চৌড়া মানুষটা এই জনগণের সামনে, তার বাহিনীর সামনে কি যেন শিক্ষা দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে। দুই শিশু বাচ্চা শোনার সঙ্গে সঙ্গে হাতে তরবারি নিয়ে জীবনকে বাজি রেখে এক লাফ দিয়ে দৌড় মেরেছে। দৌড়ে গিয়ে আবু জেহেলের পায়ে একবারে আঘাত করে ফেলায় দিয়েছে, ঘোড়ার পা কেটে ফেলায় দেয়। আল্লাহু আকবার। আবু জাহালকে খতম করছে শিশু বাচ্চা দ্বারা। এ মুসলমান, আল্লাহর বান্দা, আজও এই 2024-এর 5ই আগস্টে যারা পতন হয়েছে, বড় শক্তিশালী দল দ্বারায় নয়, বড় যোদ্ধার মাধ্যমে নয়। আল্লাহ বলে, এর অত্যাচার আবু জাহালকে ওভারটেক করেছে, এর অত্যাচার নমরুদকে ওভারটেক করেছে, এর অত্যাচার ফেরাউন অবা ফেরাউনকে ওভারটেক করেছে। তারা মারছে, এরা গুম করছে, তারা মারছে, এরা পুড়ে ফেলছে, তারা মারছে, এরা সাগরে ভাসায় দিয়েছে। কথা বলে না। তারা মারছে, এরা দাড়ি ধরে আলেমের মুখে বুট জুতা দিয়ে পাড়াইছে, দাঁত ভেঙ্গে দিয়েছে। আমার চোখের সামনে দাড়ি ধরে মারছে, হাত চলে গেছে, পা চলে গেছে, গোটা শরীর রক্তে রক্তাক্ত হয়েছে। আমার দেহ দিয়ে শুধুমাত্র মূর্তি ছিলাম, গোটা দেহটা রক্তে রঞ্জিত হয়েছে। কি দোষ ছিল এই দিন? আল্লাহর বান্দা, 2006 সাল আপনার 28শে অক্টোবর নগি বৈঠার তাণ্ডব দেখেছি, কলজা ফেটে কান্না আসছে, মরা মানুষ শহীদ হয়ে গেছে, তাদের মুখের ভিতরে লাঠি ঢুকায় দিয়ে অত্যাচার করা হয়েছে, টর্চারিং করা হয়েছে।